রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভ ও আশপাশের এলাকায় একযোগে বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। এতে বিদ্যুৎহীন হয়ে পড়েছে দশ লক্ষাধিক ঘরবাড়ি। দেশটির জ্বালানি কোম্পানি ডিটিইকে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। অধিকৃত পশ্চিম তীরের কাবাতিয়া শহরে শনিবার দ্বিতীয় দিনের মতো ইসরায়েলি বাহিনী গণগ্রেফতার চালিয়েছে। সেখান থেকে উচ্ছেদ করেছে কয়েক ডজন পরিবারকে। এদিকে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেছেন, তারা কাবাতিয়ার চারপাশে কারফিউ জারি করেছে। মিয়ানমারে দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা জান্তা বাহিনীর প্রধান মিন অং লাইং বলেছেন, চলমান নির্বাচন অবাধ ও সুষ্ঠু হচ্ছে। রোববার রাজধানী নেপিদোতে নিজের ভোট দেওয়ার পর সাংবাদিকদের তিনি একথা বলেছেন। রাস্তাসহ ব্যস্ত স্থানগুলো ছেয়ে গেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ওয়ান্টেড ঘোষণা করা পোস্টারে। ব্রিটেনের ফিলিস্তিনিপন্থী গোষ্ঠীগুলো করেছে এই কাজ। গাজায় যুদ্ধাপরাধ ও গণহত্যায় তার ভূমিকা তুলে ধরা হয়েছে পোস্টারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাতভর কিয়েভে রাশিয়ার তীব্র আক্রমণ প্রমাণ করে তারা শান্তি চায় না। জেলেনস্কি ফ্লোরিডা যাওয়ার পথে এই মন্তব্য করেছেন। রোববার সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বিশ দফা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন তিনি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ তার দেশের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ চালাচ্ছে। সোমবার ডোনাল্ড ট্রাম্পের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকের আগে তিনি এই মন্তব্য করেছেন। শীতকালীন বৃষ্টিতে সীমাহীন দুর্ভোগের শিকার ইসরায়েলের দুই বছরের যুদ্ধে বাস্তুচ্যুত হাজার হাজার ফিলিস্তিনি। বৃষ্টিতে তাঁবুগুলো প্লাবিত হওয়ার দুর্ভোগ আরও বেড়েছে। এর মধ্যেই শনিবার গাজা উপত্যকার উপর দিয়ে তীব্র নিম্নচাপ বয়ে যায়, সাথে ছিল ভারী বর্ষণ ও দমকা হাওয়া। নেপালে আগামী বছরের নির্বাচনের আগে দেশটির দুই জনপ্রিয় রাজনৈতিক নেতা নতুন একটি জোট গঠনের ঘোষণা দিয়েছেন। এ জোট দীর্ঘদিন ধরে প্রভাবশালী রাজনৈতিক দলগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন এবং পরদিন ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন। চলতি বছরে এটি হবে যুক্তরাষ্ট্রে গিয়ে ট্রাম্পের সাথে নেতানিয়াহুর পঞ্চম সাক্ষাৎ। স্ক্যান্ডিনেভিয়া জুড়ে শক্তিশালী ঝড় ও তুষারপাতের কারণে সুইডেনে মৃতের সংখ্যা বেড়ে তিনজনে দাঁড়িয়েছে। এই ঝড়ে রোববার পর্যন্ত সুইডেন ও ফিনল্যান্ডে হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন।